সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজ হচ্ছে শুক্রবার, জামাইবাবুরা তো কালকে বাড়িতে চলে এসেছে। ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণই, আর জামাইবাবু এখন ছেলেদের জন্য ম্যাগি নিয়ে এসে দিয়েছে, তাই এখন সেটাই খাওয়াচ্ছে ছেলেকে। না, একজন গিয়েছে স্কুলে, আর এই যে ম্যাগি বানিয়ে নিয়েছি। তো দিদি গিয়েছে স্কুলে ছেলেকে নিয়ে, সামনেই ওদের স্কুল, একদম ঘরের পাশেই বলতে গেলে, মানে একটুখানি গেলেই এক মিনিট হাঁটলেই মানে ওদের স্কুল বাচ্চাটা, ওই জন্য আর কি নিয়ে গেছে। আর আমি এখন একে ম্যাগি খাওয়াচ্ছি।
যাইনি যাইনি।
দেখো ওই আমি ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছে হচ্ছে বাজারে। আর ওই যে মা আর বাবা, দেখে নাও, মা আর বাবা যাচ্ছে, আমাদের মা আর বাবা আমাদেরকে নিয়েই যাচ্ছে বাজারে। বাজারে চলে আসছে, ওই দেখো কাকা চলে এসেছি। এই যে দিদি, ঠিক আছে, এই যে দিদির পুচকে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে জামাইবাবু। তো জামাইবাবু আমাদেরকে গাড়ি করে নিয়ে চলে এসেছে ঘুরতে বিকাল টাইমটা। এখন বাজে 4টে, এবার নামবে। তো বলো আমাদেরকে কেমন লাগছে দুই বোনকে?
ভালো লাগছে এখানে।
দেখো কি সুন্দর লাগছে সূর্যটা, ঠিক এবার ডুবে যাচ্ছে আস্তে আস্তে। দেখো কি সুন্দর নৌকা চারিদিকে, পরিবেশটা দেখো জাস্ট মনে হচ্ছে যেন সেই কি স্যার কৈখালি ওদিকটা এসছে মনে হচ্ছে। বাবু কাদা মাদা।
পয়সাটা তুলতে পারবো, ঠিক আছে?
দিদিকে আমার কেমন লাগছে? এই যে
নতুন বই করলি,
জামাইবাবু কথা বলছে এখন ফোনে।
নতুন বই করে দেবো।
জাস্ট ওয়েদারটা দারুণ। ছবি টবি তুলে নিলাম জামাইবাবু, আমরা দিদিরা সবাই মিলেই নিয়ে এই যে এখন যাচ্ছি। এখন দেখো সূর্যের তাপটা দেখো কি সুন্দর লাগছে ওইদিকে।
ফোন দে, ফোনটা দাও আমার পরে।
বাবাই বাবাই, আমরা ঘুরতে এসেছি। আর বাচ্চাদের দেখো কি সুন্দর লজ্জা দেখো আমাদের পুচকে ঘুরে বাড়ি চলে এসেছি।
ও দাও
এই দেখো মা পিঠেটা করতেছে, ভালো করে ভিডিওটা কর।
তোমার একবার
মা আমার জন্য পিঠে বানাচ্ছে, দেখো দেখো পিঠে করছে সুজির দিয়ে, দেখো পিঠে বানাচ্ছে পুর পিঠে, সুজি দিয়ে নারকেল দিয়ে পুর পিঠে হচ্ছে। এই যে দিদির শাশুড়ি আর দিদি মিলে, শাশুড়ি বৌমার কম্পিটিশন। পিঠেগুলো সত্যি কিন্তু দারুণ করছে। এই যে খুলে কোনো এই যে এরকম শেপ দিয়ে একদম পাতলা পাতলা। মা তুমি কিছু বলো, তুমি কম্পিটিশনে যেতে চাও রান্নার এতে? মা লজ্জা পাচ্ছে।
বোনটা বেঁধে দাও না।
ফোনটা যেতে দাও তো, ফোনটা যেতে।
ঠিক আছে, হাত দিও।
হাত দিও, দেবে বাড়ি। কাল হচ্ছে, আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু আমি চলে যাব শনিবার দিন, ওই জন্য আমার ছেলের জন্য কিছু আপাতত বাজি কিনে নিয়ে এসেছে, যাতে একটু পোড়াতে পারে। এই যে তুবড়ি মতো নিয়ে এসছে, এটা ফুলঝুরি, এটাও এক ধরনের ফুলঝুরি, এক প্যাকেট নিয়ে চলে এসেছে, মোমবাতি নিয়ে এসেছে। আর এই যে তুমি বাজি ফাটাবে তো সোনা?
হুম হুম হুম।
হ্যাঁ, ভাইকে নিয়ে ফাটাবে, ওই জন্য একটু আনন্দ দেয়, এই জন্য ওরা এমনি নিয়ে আসবে বাজি। তো পরে, এখন তো দেরি আছে, সোমবার কালী পুজো, তো আপাতত এই কটা নিয়ে এসছে।
আমার তো
দেখো কিরম, তুমি ধরো সোনা,
তুলবে দাঁড়াও এক্ষুনি।
দেখো তুমি ধরো এটা সোনা, ধরবে তো?
তুমি পারবে তো,
না তুমি ধরতে হয়।
পারছি আমি। দিচ্ছে তো, দূরাও দূরাও।
ধরো সোনা, ওগুলো হাত দেবে না কিন্তু, গরম কিন্তু।
গরম দিদি
বোমবাজি কিনেছো? হ্যাঁ,
দুটো একসঙ্গে করছে। আমি
ও বোন পাচ্ছে বলে, বোন তো কালকে বাড়ি চলে যাবে।
না এটা গরম, এটা হাত দিলেই গরম। এটা এখানে এক জায়গায় কাঁড়ি করে ওখানে। ভালো লেগেছে বলো?
হ্যাঁ।
হ্যাঁ সোনা ভালো লেগেছে। দেখো জামাইবাবু এই যে এক বছর পরে বাড়িতে এসেছে কত কিছু জিনিস নিয়ে, পুরো এক ট্রলি,
কিন্তু অমনি ফেলে দিলে তুমি খুব শয়তান। দেখতে হবে না ক বছরের জন্য না কি ডেট ফেট দেখতে হবে।
দেখতে নেই তো এখানে দেখ,
পুরো এক ট্রলি জিনিসপত্র নিয়ে চলে এসেছে।
ও আচ্ছা, এখানে আছে না 25 2008।
নিয়ে একটা একটা করে দেখা সামনেরগুলো, তোলো তোলো জামাইবাবু তোলো তোলো,
কত টাকা দাম করা আছে সেটাই নিয়ে নিয়েছে মনে হচ্ছে। কি হারামি।
খালি গায়ে আছে, ঠেঙাবো, আমাকে দেখাবি
এটা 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 1 2 3, এটা এটা
তোমাকে দেখাচ্ছি না, তুমি তোলো জিনিসপত্রগুলো।
দেখ,
দুটো।
এই যেটা কি আছে, এই যে চকলেট,
হ্যাঁ, এটা তোর জন্য,
এই একটা,
ঠিক আছে ওই পাশে রাখো।
এই একটা, এই একটা,
এই যে সোমপাউরি,
বাপের জন্য চা।
এরকম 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 তোমার বটনটা হয়েছে।
বাপের জন্য চা, এটা একটা কোকোনাটের এটা একটা চকলেট আলাদা, এ একটা
এটা একটা জিনিস, এটা একটা লজেন্স।
এই তোমার বটন হয়েছে, এটা বটন হয়েছে, এটা
এটা একটা বিস্কিট, এই যে বিস্কিট,
মা মা তোমার বটন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
এই যে এটা একটা,
এটা একটা বিস্কিট।
তোমার বটন হয়েছে।
এই যে নেপালিস,
ওয়াও, নেপাল।
এই যে এটা এটা এটা
একটা লেবু লজেস,
লেবু লজেন্স,
এটা একটা
এটা আবার একটা সোমপাপড়ি, অন্যরকম একটা সোমপাপড়ি দেখতে পাচ্ছি।
ওয়ে কিছু
এই যে মানে এক ট্রলি বলতে গেলে শুধু খাবার দাবারই নিয়ে এসছে, বিস্কিট সোমপাপড়ি করে এক ট্রলি নিয়ে চলে এসছে।
বলে বেশি তাই কিছু। ওয়াও,
এই যে ডাব সাবান একটা, একটা ভিভেল দেখতে পাচ্ছি, ভিভেল সাবান, ব্যাস।
দাদা
শ্যাম্পু, এই যে দিদির জন্য একটা বাজাজ তেল, একটার সাথে একটা ফ্রি। শ্যাম্পুটা ওটা কি দেখছিলাম, ওটা কি বডি লোশন নাকি?
টেম্পু টেম্পু
এই যেটা, এটা একটু
টেম্পু টেম্পু এই
এটা কি বলতো?
তেল।
171 অয়েল তেল। এইদিকে আমার জামাই কালকে দু খাম বড় বড় মিষ্টি এসে কাল থেকে খেয়ে খেয়ে শেষ হয় না, আবার এখন আমাকে দিদি এগুলো ধরিয়ে দিল। দেখো এগুলো আমাকে আবার দিদি ধরেছে, খায় এখন বসে বসে। দাও একসাথে ধরো, দাঁড়াও এখানে ধরো।
চলো চলো।
সোনা ভালো লেগেছে, সোনা বাজি ফাটাচ্ছে।
ওদিকে লাগাও, ওদিকে
তুমি এসো এসো সোনা, এসো, ভালো লেগেছে সোনা।
না, তুমি ওদিকে ওদিকে লাগাও, ওদিকে ওদিকে বম বাজাও, ওদিকে বম বাজাও না,
করো করো করো, এই তো। উ
ওদিকে বম বাজাও, দিকে দিকে হবে তো, তবে বম বাজবে।
দেখো আমার ছেলে প্রথমবার ও বাজি ফাটাচ্ছে নিজে হাতে করে, সত্যি দেখেও বেশ ভালো লাগলো।
এবার ওইদিকে।
উফ বাবা আগুন! সরে আসো সরে আসো। টুটু ক্যামেরা দিকে তাকাও। ঠিক আছে ঠিক আছে, ও ছেড়ে দাও।
আগুন আগুন আগুন।
বাবা কি হচ্ছে? আগুন আগুন আগুন, ছেড়ে দাও, ছেড়ে দে। ও বাবা, ভাই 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 শিখে গেছে একটা নিয়ে। এই যে দেখো কিরকম আগুনের মধ্যে ধরছে, এক হাতে গোচ্ছা কানে রেখে দিয়েছে একটা। এই যে নাও, দেখো একা একা মোমবাতি ধরে। দাঁড়াও দাঁড়াও, হবে হবে। এই যে হয়েছে টুটু।
আমি এবার।
এই হাতে ধরে না, এই হাতে গরম লেগে যাবে বাবু।
দেখো রাত্রিবেলা এখন বাজে 10টা মতন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। আর হচ্ছে কি মানে আমার জামাইবাবুর দাদা, মানে আমারও দাদাভাই বলি, তো দাদাভাই অনেক বাজি কিনে নিয়ে এসছে। তো প্রচুর বলতে গেলে পুরো এক ব্যাগ ভর্তি বাজি কিনে নিয়ে এসেছে সব রকমের। তো সেগুলো কালকে ফাটানোই হবে। আজকে অনেক বাজি ফাটিয়েছি যদিও বা। ওইদিকে আমার দিদি, যাই হোক, তো খুবই খারাপ লাগছে। কালকে হয়তো আমি বাড়ি চলে যাব, সেটা দেখা যাক, এখন ঠিক নেই। জামাইবাবু তো দিতে যাবে, তো সেই সময় বাড়ি চলে যাবো। চলো সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।